আসসালামু আলাইকুম। আজকে নিয়ে আসলাম হলুদ সন্ধ্যা। সবাই মিলে হলুদ সন্ধ্যা চলে গেলাম সেন্টারে। কেরানীগঞ্জ আটি বাজার নূপুর সেন্টার। সেন্টারটা দেখতে অনেক সুন্দর ছিল, আর সেন্টারটাকে সাজানো হলো সুন্দর করে, খুব সুন্দর করে সাজিয়েছে সেন্টারটা। গায়ে হলুদের জন্য পারফেক্টভাবে সাজিয়েছে সেন্টারটাকে, আমাদের ভালোই লাগলো। তারপর আমরা চলে যাচ্ছি, এই চলে যাচ্ছি নূপুর সেন্টারের দিকে। যাওয়ার পর এই সেন্টারে বউ এখানে বসবে, হলুদের আবিজাবি, তারপরে পেঁপে সাজানো সব কিছু আমরা সুন্দর করে টেবিলে সাজিয়ে দিলাম। বউ নিয়ে আসবে এখানে। আর আশেপাশটা একটু ভিডিও করলাম। নিজেদের গায়ে হলুদের অনুষ্ঠান, অত ভিডিও করা যায় না, সবার সাথে মিটমাট করতে হয়। আর তবুও একটু ভিডিও করলাম। মানুষ এখন যদি আসেনি, আসবে, তার জন্য এই ভিডিও করতেছি। আমরা বসে আছি, আমরা আগে চলে গেছি। আর চলে আসতেছে সবাই সেন্টারের দিকে, আর সবাই ছবি তুলতেছে। আর এই যে বউ একটু হাঁটাহাঁটি করতেছে, আর এই বউ বসে গেলো। আমরা এই তো এই আমরাও চলে গেলাম। বউকে একটু গায়ে হলুদ দেব, তারপর আমরা বউকে একটু বউয়ের সামনে একটু ছবি টবি তুললাম। এই ছবি তুলতেছি, একটু ছবি না তুলে তো হয়ই না, ভিডিও না করলে তো হয়ই না। এই আমরা এখন ভিডিও করতেছি, ছবি তুলতেছি। বউকে একটু এই মিষ্টি খাওয়ালাম, তারপরে বউ আমাদের একটু খাওয়ালো, খুব ভালো লাগলো। তারপর এখন দেখি জামাই আসতেছে, জামাইকে বরণ করতেছে তার শালিরা। খুব আনন্দ করে তার শালিরা গান নাচ দিয়ে জামাইকে বরণ করে নিয়ে আসলো। জামাই বউর ওখানে আসলো, বউকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিল বউকে। আর বউ একটু জামাইয়ের এখানে বসলো, একটু ছবি টবি তুলবে, তার জন্য ওরা বসে পড়লো। ছবি তো তুলবেই, বউ ছবি না তুললে হয়। তারপর জামাই সাইডে বসে আছে, আর বউর বান্ধবীরা, বউর বোনেরা, তারপরে সবাই সবাই নাচতেছে। আর আমরা বসে বসে ওদের নাচ দেখতেছি। অনেকক্ষণ যাবত আমরা ওদের নাচ দেখলাম, অনেকগুলো গানের নাচ নেচেছে ওরা, খুব ভালো লাগলো ওদের নাচগুলো দেখে, খুব ভালো লাগলো। সবাই ওদের নাচ দেখে খুব খুশি, অনেক খুশি হয়েছে ওদের নাচগুলো দেখে, আমাদেরও ভালো লেগেছে। বিয়ে বাড়িতে নাচ গান না থাকলে কি হয়, তার জন্য ওরা একটু নাচলো। আর আমি আশেপাশটা ভিডিও করলাম। আর বউ চলে গেলো, বউটাও একটু নাচবে, তার জন্য চলে গেলাম। এই একটু নাচতেছে বউটা, খুব ভালো করে বউটা সুন্দর করে নাচতেছে, আর সবাই দেখতেছে, ভিডিও ম্যান ভিডিও করতেছে, আমিও ভিডিও করতেছি। নাচটা অনেক সুন্দর ছিল, আর বউ অনেক সুন্দর করে নাচলো, আর আমরা খুব এনজয় করলাম, খুব ভালো লাগলো ওদের নাচটা দেখে। ভিডিও ম্যানও ভিডিও করতেছে, আর আমরাও একটু ভিডিও করতেছি, দেখতেছি। খুব আনন্দ করলাম আমরা সেই দিন। আর ভিডিওটা অল্প করেছি, নিজেদের বাড়ি ভিডিওটা করা যায় না, অল্প করেছি, তাই যা করেছি তাই আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে তে কমেন্টে জানিয়ে দিবেন। আর আমাদের কাছে খুব ভালো লেগেছে আমাদের এই অনুষ্ঠানটা, সবাই মিলে নাচানাচি করছে, সবাই আনন্দ করেছে। আমাদের কাছে যাই হয়েছে অনেক সুন্দর এবং অনেক সুষ্ঠুভাবে হয়েছে, খুব ভালো লেগেছে আমাদের কাছে। আর আপনারা দোয়া করবেন যাতে আমাদের এই বউ ভালো থাকে, সুস্থ থাকে। আল্লাহ হাফেজ।